আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শুরু করলাম বিকাল থেকে। তো আপনাদের ভাইয়া গিয়েছে বাজারে, এর ভিতরে আমার বোন খুব সুন্দর করে আমাদের বেডরুমটা গুছিয়ে নিয়েছে। তো এই যে আপনাদের ভাইয়া কিন্তু চলে আসছে। আসার সময় আপনাদের ভাইয়া সবার জন্য স্পিড, তারপর বাচ্চাদের জন্য টুকটাক কিছু খাবার নিয়ে আসছে। ভাইয়া বাজার থেকে আসার পর আমরা সব বোনেরা মিলে কিছুক্ষণ লুডু খেললাম। তো রাত্রে আমার আর কোনো video করা হয় নাই। এখন যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিওটি ছিল পরের দিন সকালবেলা। আজকে আপনাদের ভাইয়া চলে যাবে। আপনাদের ভাইয়া কিন্তু চলে গেছে আরও দুই তিন দিন আগেই, কিন্তু আমার video ছাড়তে ছাড়তে অনেক দেরি হয়ে যায়। কারণ কি জানেন, বাড়িতে নেটওয়ার্কে অনেক সমস্যা করে। নেটওয়ার্কে যেমন সমস্যা করে, কারেন্টেও তেমন সমস্যা করে। কি আর বলবো, দুঃখের কথা হলো কি জানেন, রাত্রে আমার আম্মা অনেক কিছু মেয়ের জামাইয়ের জন্য রান্না করেছে, কিন্তু কারেন্ট ছিল না, সেজন্য আমার কোনো video করা হয় না। কারেন্ট যেমন ছিল না, কিন্তু আমার মোবাইলের চার্জও ছিল না, সেজন্য আমার আর video রাত্রের খাবারের আয়োজনটা আমার video করা হয় নাই। তো আমার অনেক খারাপ লাগতেছে, কি আর বলবো। তো যাই হোক, আজকেও আমার আম্মা সকাল সকাল চিরপিঠা, তারপর হাঁসের তরকারি সকালের নাস্তা বানিয়েছিল। পিঠা ছাড়া আপনাদের ভাইয়া অন্য কোনো পিঠা কিন্তু খেতে পারে না, তেলের পিঠা কোন বা অন্য কোনো পিঠাই খেতে পারে না। সেজন্য আমার আম্মা আপনাদের ভাইয়া আসলে বেশিরভাগ চিটপিঠা, তারপর মাংসের তরকারি দিয়ে বা হাঁসের তরকারি দিয়ে দেই। আর এই খাবারটা আপনাদের ভাইয়া বেশি পছন্দ করে, সেজন্য আম্মা বেশিরভাগ চিটপিঠাই বানায় আপনাদের ভাইয়া আসলে। তো যাই হোক, সকালের নাস্তা খেয়েছিল চিটপিঠা, তার সঙ্গে ছিল হাঁসের মাংসের তরকারি, তারপর আমার আম্মা ভাতও বেড়ে নিয়েছিল। পিঠা খেলে আপনাদের ভাইয়া কিন্তু ভাত খেতে চায় না, তবু আমার আম্মু জোর করে অল্প করে হাঁসের তরকারি দিয়ে ভাত খাওয়াইয়া দিয়েছে। তো যাই হোক, এই যে আপনাদের ভাইয়া চলে যাচ্ছে, ছেলে তো তার বাবাকে একদম ছাড়তেই চাচ্ছে না, কি আর বলবো, অনেক কান্না করতেছে। তবু আপনাদের ভাইয়া বুঝিয়ে শুনিয়ে তো আমার কাছে রেখে গেল। তো যাই হোক, এই যে বলতেছে চলে যাই বাবা, আপনাদের ভাইয়ারও কিন্তু অনেক খারাপ লাগতেছে। ছেলের কথা কি আর বলবো, ছেলেকে বোঝা যাচ্ছে তার বুকটা ফেটেই যাচ্ছে, তার বাবা চলে যাচ্ছে, তো অনেক খারাপ লাগতেছে, কারণ আসছিল একসাথে, তারপর আপনাদের ভাই এখন চলে যাচ্ছে, অনেক খারাপ লাগতেছে। তো আপনাদের ভাইয়া কিছুক্ষণ পর যাওয়ার পরই দেখলো মোবাইল নেই নাই, তারপর ছেলে আবার গিয়েছিল মোবাইল দিতে। সে তার বাবার কাছে মোবাইল দিতে গিয়ে তার বাবার কোলে উঠে বসে পড়েছে, সে তো একদম আসতেছেই না।
তারপর জোর করে নিয়ে আসছি। তো আপনাদের ভাইয়া এতদিন আমাদের বাসায় ছিল, তো আপনাদের ভাইয়া থাকা অবস্থায় আমি কিন্তু কোনো জায়গায় যাই নাই, মানে আমাদের বাড়ি থেকে অন্য কোনো কারো কাছে দেখাও করি নাই। তো সেজন্য চলে আসলাম আমার এক ভাবির বাসায়। তো ভাবিরাও কিন্তু আমার প্রতি অনেক রাগ করতেছে, বলতেছে এতদিন হয়েছে ঢাকা থেকে আসছো, আমাদের কি দেখা লাগে না? আমাদের ভাইয়াকে বিদায় করার সময় আমার কিন্তু রাস্তার মধ্যে সব ভাবিদের সঙ্গে দেখা, তারপর ভাবিরা আমাকে অনেক কথা বলতেছে, তো এতদিন পরে পরে আসো, আমাদের সঙ্গে তো দেখা করতে হয়, তুমি এসে একদম ঘরে যে ঢুকো আর বের হও না, তো সে কথা বলতেছে। তো আমরা বোনেরা সবাই বাড়িতে আসলে তেমন আমাদের ঘর থেকে বের হই না, সারাদিন আমাদের ঘরেই থাকি। তো যাই হোক, বাবির বাসায় আসার পর অনেক গান গল্প করলাম বাবির সঙ্গে, গল্প করে তারপর বাবি আমাদের জন্য নাস্তা রেডি করতেছে। আমি তো একদম মানা, আমি বলতেছি এখন নাস্তা খাবো না, তারপর বাবি জোর করে আমাদের জন্য নাস্তা রেডি করতেছে। বলতেছে অনেক দিন পরে আসো, এরকম করে আমাদের সঙ্গে দেখা করলে কত ভালো লাগে, তোমরা তো আসো না। তো আমার এক বোনকে আমার চাচাতো ভাইয়ের কাছে বিয়ে দিয়েছে, তো সে বোনও কিন্তু আমার সঙ্গে আসছে। তো আমারই বোনকে বলতেছে তোমার তো একদম বাড়ির কাছে বিয়ে হয়েছে, তুমিও তো আসো না, সারাদিন ঘরে থেকে বেরোই হও না, তো সে কথা বলতেছে। তো যাই হোক, ভাবি এখানে আমাদের জন্য নাস্তা রেডি করে অলরেডি নিয়ে আসছে। এখানে চানাচুর, তারপর বিস্কিট, চা এগুলো বানিয়ে নিয়েছে। তারপর আমরা সবাই গল্প করতেছি আর ভাবির বাসায় নাস্তা করতেছি। ভাবির বাসা থেকে গল্প করে বের হওয়ার পর চলে আসলাম আমার খালাতো বোনের বাসায়। আমার খালাতো বোনকে কিন্তু আমাদের বাড়িতেই বিয়ে দেওয়া হয়েছে। তারপর বললাম যে ভাবিকে দেখে যাব, আমার খালাতো বোনকে দেখে যাব না। তারপর খালাতো বোনের বাসায় গিয়ে আবার খালাতো বোন আমাদেরকে নাস্তা দিল। তো খালাতো বোনের বাসা থেকেও নাস্তা করে চলে আসলাম আমাদের বাসায়। আজ দুপুরে কিন্তু আমাদের এক জায়গায় দাওয়াত আছে, তো আমরা দাওয়াতে যাওয়ার জন্য এখানে মিষ্টি, তারপর মিনকি, তারপর সেভেন আপ, কিছু বিস্কিট, চিপস এগুলো নিয়ে নিয়েছি। কিন্তু দাওয়াতে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছি। তো আমরা এখন চলে যাব দাওয়াত খেতে। দাওয়াত খেতে যাচ্ছি হলো আমি, আমার আম্মা, তারপর আমার ছোট বোন, তারপর আমার সেজো বোন, আমার ছেলে মেয়ে, আমাদের ফ্যামিলির সবাই যাচ্ছি আমরা দাওয়াত খেতে। দাওয়াত খেতে যাচ্ছি হলো আমার সেজো বোনের বান্ধবীর বাসায়। তো আমার সেজো বোনকে কিন্তু অনেক আগে দাওয়াত করেছিল, কিন্তু আমার সেজো বোন যায় নাই। বলেছে যে আমার আপু আসবে ঢাকার থেকে, আমার আপু আসলে আমার আপুকে নিয়ে যাব। তো আমি আসার পর তার ভাগ্নি, ভাগ্না, তারপর আমার আম্মা, আমার ছোট বোন আর আমার সেজো বোন। তো এই যে আমরা চলে যাচ্ছি দাওয়াত খেতে। আমরা যাচ্ছি হলো দুপুরের টাইম। ও দুপুরের টাইম তো এত রৌদ্র ছিল আর প্রচণ্ড গরম, তো সবাই তো বাড়ি জামা পরেছে আর প্রচণ্ড গরম লাগতেছে। তো আমাদের আমাদের বাড়ির সামনে কিন্তু খুব সুন্দর একটি ব্রিজ হচ্ছে, আর ব্রিজটা কিন্তু অনেক সুন্দর, আর ব্রিজটা কিন্তু আমাদের বাড়ির একদম কাছাকাছি। তো যাই হোক, আমার বোনের বান্ধবীর বাড়ি কিন্তু আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, একদম কাছাকাছি, আমাদের পাড়া থেকে অন্য পাড়া। তো আমরা একটু ঘুরে যাচ্ছি, তো সেজন্য একটু দেরি হচ্ছে।
হোক, আমার বোনের বান্ধবীর বাড়ির কাছাকাছি কিন্তু আমরা অলরেডি চলে আসছি। তো প্রথম বললাম না, এত রৌদ্র ছিল আর প্রচণ্ড গরম। আমার ছেলে আমার বোনের ছেলে একদম দৌড়ে তো চলে গেছিলো একদম বোনের বান্ধবীর বাড়ির কাছাকাছি। তারপর তারা আবার দৌড়ে আমাদের কাছে চলে আসছে। তো আমার বোন তার বান্ধবীকে ফোন দিল যে আমরা কিন্তু কাছাকাছি চলে আসছি, তুমি আসো। তারপর আমার বোনের বান্ধবী কিন্তু এখন চলে আসবে আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য। আমার বোনের বান্ধবী কিন্তু আমাকে অনেক দিন ধরে দেখে নাই, আগে ছোটোবেলা আমাদের বাড়িতে আসতো, আব্বা আম্মা, তারপর আমরা সবাই কিন্তু অনেক আদর করতাম। তো সে তো আজকে আমাকে দেখে অবাক হয়ে যাচ্ছে। তা আপু আপনাকে তো চিনেই যাচ্ছে না, মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে। তো সে কথা বলতেছে। তারপরে এই যে আমার বোনের বান্ধবী চলে আসছে আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য। আমার বোনের জামাইও কিন্তু সৌদি আরবে থাকে। প্রথম বললাম না, আমার চাচাতো বোনের কাছে আমার বোনকে বিয়ে দেওয়া হচ্ছে। তো আমার চাচাতো ভাইও সৌদি আরবে থাকে, আমার আর আমার বোনের বান্ধবীর জামাইও কিন্তু সৌদি আরবে থাকে, আর বোনের বান্ধবীও কিন্তু সৌদি আরবে থাকে। তারা কিন্তু প্রবাসী। বোনের বান্ধবীর জামাইয়ের কিন্তু সৌদি আরবে নিজস্ব দোকান আছে, তো সেজন্য সেও কিন্তু সৌদি আরবে থাকে। ছয় মাস বাংলাদেশে থাকে তার বান্ধবী, আর ছয় মাস প্রবাসে থাকে। তো যাই হোক, এসে কিছুক্ষণ বসে তারপর ঠান্ডা, তারপর নাস্তা খেয়ে নিয়েছি, তা আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই।
বোনের বান্ধবীর বাসায়
তো এক জায়গায় থেকে অন্য জায়গায় আসলে video করতে নিজের কাছে আনইজি ফিল লাগে, সেজন্য আমার তেমন কোনো video করা হয় নাই। তো তাদের গিয়ে চলে আসলাম তাদের ছাদের উপরে।
নাস্তা পানি।
তো তাদের ছাদের উপরটা কিন্তু একদম খোলামেলা আর অনেক ভালো লাগতেছে দেখে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।